রমনার একটি গাছের নিচে, একটি অশ্বত্থ গাছের নিচে আপনি সেখানেও মিথ্যার আশ্রয় নেবেন। আপনি বলবেন বটমূল, রমনার বটমূল, এটা বট গাছ নয় তো, এটা তো অশ্বত্থ গাছ, কাজে অশ্বত্থ মূল বলেন, শুদ্ধ করে বলেন। এবং সেই বটমূল বা অশ্বত্থমূলের কাছে আকবর শাহর কবরটি আপনারা সহ্য করতে পারবেন না, সেই কবরটিকে আপনারা নিশ্চিহ্ন করেছেন। হ্যাঁ, কবর নিশ্চিহ্ন করার অধিকার কে দিয়েছে আপনাদেরকে? এটা কি বাঙালি সংস্কৃতির কোনো বৈশিষ্ট্য যে কারোর কবর নিশ্চিহ্ন করা? সেখানে আমরা তো এই কয়দিন আগেও যারা রমনাতে ঘোরাঘুরি করতো তারা এখানে এই কবরটা দেখতো, এই কবরটি কোথায়, এটা কারা নষ্ট করেছে, এটা তদন্ত হওয়া দরকার। এবং আমি মনে করি যাদের নির্দেশে এটি নিশ্চিহ্ন করা হয়েছে কবরটি এখানে পুনঃস্থাপন করা দরকার। কেউ যদি প্রয়োজন মনে করে আমার কাছে ছবি উঠানো আছে, আমি তাকে হেল্প করবো এটা দিয়ে, কোন জায়গাটা ছিল, কবরে কী আকৃতি ছিল, কতদিন আগের কবর, এটা কার কবর, আমার সংস্কৃতিকে সমীকরণ করতে হবে এবং এখানকার সে বিশ্বাসের আদলে গড়ে তুলতে হবে। বাংলা সনকে কেন্দ্র করে যে সমস্ত অনুষ্ঠানাদি করতে পারি সে অনুষ্ঠানগুলো আপনার এরকম হতে পারে 1890 থেকে 1905 পর্যন্ত, যেটি আপনার ফাইন আর্টস ফ্যাকাল্টি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এই খ্রিস্টীয় সালকে কেন্দ্র করে যে ধরনের অনুষ্ঠান হতো, আমরা বান্নি অর্থাৎ বাণিজ্য, এই পহেলা বৈশাখে বান্নি হবে, সেখানে সারা বছর মানে লোকেরা বিভিন্ন কুটির শিল্পের কী কী জিনিস উৎপাদন করেছে এটা বাজারজাত করবে, এটা একটা শো হবে এদিন। এর মাধ্যমে বান্নি বা বাণিজ্যিকরণ, যে বান্নি শব্দটা বাণিজ্য থেকে আসে, বান্নি কিন্তু হয় গ্রাম দেশে কিন্তু আগে থেকে ছিল। এবং এই ধরনের সেখানে বিভিন্ন ধরনের কুটির শিল্পের উৎপাদিত জিনিসপত্র, হস্তশিল্প, সেখানে লাঙ্গল, জোয়াল, হাতের তৈরি আপনার কুঠার, বিভিন্ন জিনিস আপনার সেখানে বিক্রি হতো, সেটা আবার হতে পারে। সেই ধরনের অনুষ্ঠান আমরা মেলা করতে পারি, পয়লা বৈশাখকে কেন্দ্র করে আমরা মেলা করতে পারি। এই সমস্ত উদ্ভট কল্পিত চিত্র নিয়ে মিছিল না করে আমরা মেলা করতে পারি, যেই মেলার মাধ্যমে সারা পৃথিবীতে আমরা বাণিজ্যিক দিক থেকে আমরা আমাদেরকে মজবুত করতে পারি। এইটার মাধ্যমে কিন্তু কৃষকের জীবন এখানে আসবে। কৃষককে ব্যঙ্গ করার জন্য আপনার সেদিন পান্তা খাইতে হবে, এই সমস্ত বাজে বিষয় বাদ দিয়ে বাংলা সন কিন্তু কৃষকরাই কিন্তু বাংলা সনগুলি এখনও চর্চা করে, মনে রাখে। তো সেই ক্ষেত্রে ঢাকা কেন্দ্রিক আপনার রমনার একটি গাছের নিচে, একটি অশ্বত্থ গাছের নিচে আপনি সেখানেও মিথ্যার আশ্রয় নেবেন। আপনি বলবেন বটমূল, রমনার বটমূল, এটা বট গাছ নয় তো, এটা তো অশ্বত্থ গাছ, কাজে অশ্বত্থ মূল বলেন, শুদ্ধ করে বলেন। এবং সেই বটমূল বা অশ্বত্থমূলের কাছে আকবর শাহর কবরটি আপনারা সহ্য করতে পারবেন না, সেই কবরটিকে আপনারা নিশ্চিহ্ন করেছেন। হ্যাঁ, কবর নিশ্চিহ্ন করার অধিকার কে দিয়েছে আপনাদেরকে? এটা কি বাঙালি সংস্কৃতির কোনো বৈশিষ্ট্য যে কারোর কবর নিশ্চিহ্ন করা? সেখানে আমরা তো এই কয়দিন আগেও যারা রমনাতে ঘোরাঘুরি করতো তারা এখানে এই কবরটা দেখতো, এই কবরটি কোথায়, এটা কারা নষ্ট করেছে, এটা তদন্ত হওয়া দরকার। এবং আমি মনে করি যাদের নির্দেশে এটি নিশ্চিহ্ন করা হয়েছে কবরটি এখানে পুনঃস্থাপন করা দরকার। কেউ যদি প্রয়োজন মনে করে আমার কাছে ছবি উঠানো আছে, আমি তাকে হেল্প করবো এটা দিয়ে, কোন জায়গাটা ছিল, কবরে কী আকৃতি ছিল, কতদিন আগের কবর, এটা কার কবর, আমার সংস্কৃতিকে সমীকরণ করতে হবে এবং এখানকার সে বিশ্বাসের আদলে গড়ে তুলতে হবে। আমাকে সেই কবি জসিমউদ্দিনের সেই কবিতা আবার ফিরে আসছে যে ঘরের চালেতে হুতুম ডাকেছে অকল্যাণ এসুর, মরণের দূত এলো বুঝি হায়, হাকিমায় দূর দূর। এটা আমাদেরকে শিখতে হবে। আসুন আমরা আমাদের বাংলা সনকে মূল বাঙালি সংস্কৃতির ইসলামী ঐতিহ্যের সাথে সম্পৃক্ত বাঙালি এবং ইসলামী এবং হিন্দু এবং সবাই মিলে এটাকে আমরা উপভোগ করি। আমরা সেই দিন হালখাতা করি, কোনো অসুবিধা নেই। আমরা হালখাতা করতে তো কোনো অসুবিধা নেই, আমরা সেদিন ব্যবসায়ীরা হালখাতা করব। আমি তো মনে করি আধুনিক যুগে আয়কর ডিপার্টমেন্ট, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তারা এই দিন কর মেলা করবে, তারা এই দিন এই অনুষ্ঠান করবে, বরঞ্চ বকেয়া কর আদায়ের জন্য এই দিনটা হইতে পারে তাদের জন্য একটা, এবং ইতিমধ্যে কিছু হয়েওছেও। সেই ক্ষেত্রে পজিটিভ যে সমস্ত দিক আছে সেই দিকে আমরা প্রবুদ্ধ হব এবং আমাদেরকে যারা শাসন করেন তারাও এই ক্ষেত্রে খেয়াল রাখবেন। এবং সেখানে ক্যালেন্ডারের মধ্যে আজকাল কী লেখা হচ্ছে? বঙ্গাব্দ লেখা হচ্ছে। What is বঙ্গাব্দ? বঙ্গাব্দ বলতে কিছু নাই, বঙ্গ বলতে কোনো দেশ তো নেই, এটা তো বাংলাদেশ, বাংলা ভাষা, কাজী সনের নাম হবে বাংলা সন, নট বঙ্গাব্দ। এইগুলিও আমাদেরকে সতর্ক হইতে হবে। আমাদের সরকারি ক্যালেন্ডারে বঙ্গাব্দ লেখা বাদ দিতে হবে, সেখানে লিখতে হবে বাংলা সন।